kankurgachi rail bridge পেরিয়ে বাঁদিকে একটা সরু গলি, সেখানেই এবার পুজো মণ্ডপে ফুটে উঠেছে আরজিকর কাণ্ডের প্রতিবাদ। ভাবনা লজ্জা। সাম্প্রতিক ঘটনায় যেন মা দুর্গা লজ্জায় দু হাত দিয়ে চোখ ঢেকে রয়েছেন। মায়ের পায়ের কাছে পড়ে রয়েছে প্রতীকী একটি নারীর নিথর দেহ। শক্তির প্রতীক তাঁর বাহন পশুরাজ সিংহ এমন পাশবিকতা ও হিংসা দেখে কার্যত লজ্জায় মাথা নত করে পাশে বসে। শোকের আবহে মণ্ডপ হয়েছে এবার কালো রঙের। রাজ্যে ঘটে যাওয়া হিংসা, সন্ত্রাস, রক্তের প্রতীক হিসেবে লাল আলো ব্যবহার হয়েছে মণ্ডপে। মণ্ডপ সজ্জায় আরও একটি জিনিস লক্ষণীয়, তা হলো মাতৃ প্রতিমার পাশে বিরাট একটি প্রতীকী লক্ষ্মীর ভাণ্ডারের ঘট। তার ঠিক উপরে রয়েছে চিকিৎসকের সাদা অ্যাপ্রন ও স্টেথোস্কোপ। এমন ভাবনাকে মাথায় রেখেই মণ্ডপ করার সিদ্ধান্ত নিয়েছেন উদ্যোক্তারা। শ্রী শ্রী সরস্বতী ও কালীমাতা মন্দির পরিষদ পুজো কমিটি এভাবেই এবার প্রতিবাদে মুখর হয়েছে। এবার তাদের পুজোর বয়স 5। এই পুজো 2020 সালে প্রতিষ্ঠা করেন বিজেপি কর্মী অভিজিৎ সরকার। তিনি 2021-এ খুন হন শাসক দলের দুষ্কৃতীদের হাতে, এমনটাই অভিযোগ। তারপর থেকে তার দাদা বিশ্বজিৎ সরকার এই পুজোর দায়িত্ব নেন।
এক লজ্জাজনক ঘটনা, সারা বিশ্বে এই ঘটনার রেশ ছড়িয়ে পড়েছে। সেটা এবার আপনারা প্রতিবাদের ভাষা হিসেবে মণ্ডপে ঠাঁই দিয়েছেন। এই ভাবনাটা
দেখুন, পশ্চিমবঙ্গ সরকার, মমতা ব্যানার্জির নেতৃত্বে যে সরকার, আজকে নারীদের ওপরে যে অত্যাচার চলছে, যেমন ধরুন ভোট পরবর্তী হিংসায় খুন ও ধর্ষণ, আরজিকর হসপিটাল মহিলা ডাক্তারের খুন ও ধর্ষণ, কামদুনি থেকে শুরু করে হাঁসখালি, এবং গতকালকেই ঘটে গেছে যেই ঘটনাটি, একের পর এক নারী নির্যাতন এই মমতা ব্যানার্জির রাজত্বকালে।
মায়ের পায়ের নিচে নির্যাতিতা এক নারীর দেহ, যা দেখে মা দুর্গা আজ লজ্জায় নিজের মুখ ঢেকে দিয়েছেন। এবং তার পাশে রয়েছে দেখুন মায়ের বাহন পশুরাজ সিংহ, যার তেজ এবং শক্তির স্বরূপ, সেও এত বড় হিংসা দেখে লজ্জায় মাথা নত করেছে।
নিস্তেজ হয়ে গেছে।
পশ্চিমবঙ্গে আজ এই নারীদের ওপরে যে খুন আর ধর্ষণ হয়েছে, এই প্রতিটি খুন ও ধর্ষণের, প্রত্যেকটি খুন ও ধর্ষণের বিচার চাইছি, কিন্তু বিচার পাওয়া যাবে না মমতার রাজ্যে। কারণ আপনিই বলবেন যে বিচার তো কোর্ট দেবে। আচ্ছা ভেবে দেখুন তো, কোর্ট কি করে বিচার দেবে? আমার ঘরে যখন খুন আর ধর্ষণ যদি হয়, আমি কি কোর্টে যাই? আমি থানায় যাব, থানায় এফআইআর করব, পুলিশ রিপোর্ট লিখবে, সেই রিপোর্ট কোর্টে যাবে, সেই রিপোর্টের উপরে ভিত্তি করে আমি বিচার পাবো। কিন্তু পুরো রিপোর্টটাই তো ফলস, এফআইআরটাই তো জাল। তৃণমূলের নেতাদের অঙ্গুলি হেলনে মমতা ব্যানার্জির নির্দেশে আসামিদের বাঁচানোর জন্য ফলস এফআইআর বানানো, মামলা লোকানো, পশ্চিমবঙ্গে এটাই ঘটে চলেছে। তাই এইখানে পশ্চিমবঙ্গে বিচার পাওয়া যাবে না। আমাদেরই প্রথম এই প্যান্ডেল যেখান থেকে আমরা মমতার পদত্যাগ চাইছি, কারণ পশ্চিমবঙ্গে কোনো মানুষ মমতার রাজত্বে বিচার পাবে না।
এই ঘটনার, এই যে নির্যাতন খুন বলছেন, এই ঘটনার আংশিকভাবে তো আপনারাও ভুক্তভোগী। আপনার নিজের ভাই 2021 সালে
নিশ্চয়ই, তার জন্যই তো বললাম যে এখানে বিচার পাবেন না। এই বিচার পাবো না বলেই আমরা আজ শিয়ালদা কোর্টে যাতে মামলা না হয়ে, কারণ মানে এই মুহূর্তে আমি ক্যামেরায় বলতে পারছি না, আমরা মহামান্য হাইকোর্টে মামলা করেছি যাতে মামলা অন্যত্রে সরিয়ে নেওয়া হয়, সিবিআই সুপ্রিম কোর্টে মামলা করেছিল যাতে অন্যত্রে সরিয়ে নেওয়া হয়। বুঝতেই পারছেন তার কারণ কেন, যে মামলার বিচার আমরা এখানে পাবো না। তেমনি প্রতিটি মামলায় যত দেখেছেন, হাঁসখালি, কামদুনি, কেউই পাবে না। কালকের ঘটনাটাই দেখুন না, মহামান্য কলকাতা হাইকোর্টের কাছে চলে যেতে হলো, কেন পুলিশ করতে পারলো না, কেন সামান্য বিচারগুলো দিতে পারছে না?
দেখতে পাচ্ছি মা দুর্গার বাঁদিকে একটা ঘট রাখা আছে, তারপর দুটো টাকার নোট।
লক্ষ্মীর ভান্ডার নষ্টের মূল। পশ্চিমবঙ্গ সরকার মানে মমতা ব্যানার্জির সরকার আজকে এই 500 টাকা দিয়ে মহিলাদের মুখ বন্ধ করার চেষ্টা করেছে। সেই সমস্ত মহিলাদের বলতে চাইছি, দয়া করে ভাবুন, ভাবার সময় হয়ে গেছে। আজকে 500 টাকা নিয়ে মুখ বন্ধ করবেন, কালকে আপনার পরিবারেও এরকমই ঘটনা হবে, কেউ না কেউ তাকে নিয়ে থিম বানাতে হবে।
গোটা পুজো প্যান্ডেল দেখছি কালো কাপড়ে মোড়া।
কালো কালো হচ্ছে শোক প্রতিবাদের প্রতীক। পশ্চিমবঙ্গ সরকার, মমতার সরকারের প্রতিবাদ স্বরূপ কালো কাপড়, এবং পশ্চিমবঙ্গে যে রক্তের হোলি খেলছে মমতার সরকার, তার নেতৃত্বাধীন তৃণমূলী গুন্ডা বাহিনী, তাই জন্যই এই রক্তের আভা দিয়ে প্যান্ডেল লাল করা হয়েছে।
গত বছরও আপনারা প্রতিবাদী এক থিম তৈরি করেছিলেন, এবছরও দেখা যাচ্ছে তাই। কোনো রকম সমস্যা কি তৈরি হচ্ছে? কোনো
সিট ডাঁড়াটা সোজা রাখতে হবে সমস্যা এলে, এবং মহামান্য কলকাতা হাইকোর্ট তো আছেই, যেতে হবে সমস্যা হলে।
তবে এবার প্রথম প্রতিবাদী থিম করেছে কাঁকুড়গাছির এই পুজো এমনটা নয়। 2021 সালে ভোট পরবর্তী হিংসার প্রতিবাদ জানিয়ে পুজোর থিম হয়েছিল। 2022 মায়েদের কান্না রক্তাক্ত বাংলা নামে থিম হয়। 2023 সালে ভারতমাতা মোদির হাতে দেশের ম্যাপ তুলে দিচ্ছেন, এই থিম করেছিল তারা। 2024 আরজিকরের নৃশংসতা, আইনি জটিলতায় রাজ্যের অনুদান 2 বছর ক্লাবের কাছে এসে পৌঁছয়নি বলেই জানিয়েছেন ক্লাব কর্তৃপক্ষ। ব্যুরো রিপোর্ট, Madhyom।